বার পোস্টে ও আচ্ছা, মানিকনগর ফ্রেন্ডস ক্লাব কেনি রয়েছে, ইব্রাহিম রয়েছে, পদো আছে।
একটা সাডেন চলবে। আচ্ছা, ইতিমধ্যেই ক্লাব একতাকে
এটা কিন্তু নবচন্দ্রপুর সিধু কানু বিরসা, একটা বিদেশি আছে, ভোলা আছে, রাহুল আছে।
আশা রাখবো Jersey number 9 Uday shot করবে আর সেভ করবে মানিকনগরের গোলরক্ষক সঞ্জু।
প্রথম শুট সিধু কানু বিরসা,
দেখা যাক, স্নায়ু যুদ্ধ চলছে দুটো টিমের মধ্যেই, শেষ হাসিটা কারা হাসে সেটাই দেখার।
দুটো ভলেন্টিয়ার্স গোল পোস্টের পিছনে দাঁড়িয়ে যাও, বল বাইরে গেলে বলে নিয়ে আনতে হবে তো।
সেভ করছে মানিকনগর, শুট করছে সিধু কানু বিরসা। গোল!
সুন্দর গোল
গোলকিপারকে একদিকে ফেলে দিয়ে অন্য দিক দিয়ে গোল করলো।
শুট করতে আসছে কিন্তু মানিকনগর ইব্রাহিম,
অন্যদিকে দেখতে পাচ্ছি চাপড়া A to Z club মাঠের মধ্যে উপস্থিত হয়েছে, সঙ্গে রয়েছে বহু যুদ্ধের নায়ক অসীম দাকে দেখতে পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ জানাই চাপড়া A to Z ক্লাবকে। অন্যদিকে এবার সেভ করছে সিধু কানু বিরসা গোলরক্ষক অজয়, শুট করছে জার্সি নাম্বার 9 মানিকনগরের ইব্রাহিম।
সুন্দর গোল চেষ্টা করেছিল কিন্তু।
দারুণ গোল! সঠিক দিকে ঝাঁপিয়েছিল সিধু কানু বিরসার গোলরক্ষক অজয়। দুর্ভাগ্যবশত মানিকনগরের সৌভাগ্যবশত মানিকনগর 1-1, সিধু কানু বিরসা 1-1।
দ্বিতীয় শুট সিধু কানু বিরসা নবচন্দ্রপুর,
পাঁচটি পাঁচটি শট হবে, তারপরে সাডেন ডেথ। দ্বিতীয় শুট সিধু কানু বিরসার, Jersey number 10 Suman shot করছে,
সুন্দর গোল সুমন।
মাইকম্যানকে বলবো গোলটা হলে একটু বক্সটা বাজাতে, যেটা বলে দেওয়া ছিল। শেষ হাসিটা কারা হাসে? সিধু কানু বিরসা 2-2, অন্যদিকে মানিকনগর 1-1। শটে আসছে মানিকনগর, সেভ করছে সিধু কানু বিরসা,
দ্বিতীয় শুট মানিকনগর।
সেভ করছে সিধু কানু বিরসা, শুট করছে মানিকনগর।
ও সে হাতে লেগে কিন্তু গোল, অজয় গোলকিপার।
দুর্দান্ত সুযোগ ছিল কিন্তু
তৃতীয় শুট সিধু কানু বিরসা। সুমন শুট করছে কিন্তু সুমন।
শট করছে সিধু কানু বিরসা, সেভ করছে মানিকনগর।
সে একদম সোজা মেরে দিল সুমন। ব্যাড লাক, হয়তো ঘাবড়ে গিয়েছিল।
দুর্দান্ত সেভ করলে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব, অ্যাডভান্টেজে রয়ে গেল। সিধু কানু বিরসা 3-2, মানিকনগর 2-2। পরবর্তী শট মানিকনগরের।
আবারও মানিকনগরে কিন্তু বিদেশি খেলোয়াড়।
দেখা যাক অজয়ের হাত থেকে সেভটা আসে কিনা, অন্যদিকে মানিকনগরের গোলটা আসে কিনা দেখা যাক।
গোল!
এদিকে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে মানিকনগর ফ্রেন্ডস ক্লাব একটি সেভ দিয়েছে।
সিধু কানু বিরসার এবার শুট করতে যাচ্ছে বিদেশি খেলোয়াড়। বার পোস্টে মিস হয়ে গেল কিন্তু, মিস হয়ে গেছে কিন্তু। নবচন্দ্রপুর কিন্তু গোলকিপার চেঞ্জ করেছে, গোলকিপার কিন্তু সুমন, সে কিন্তু
এটা কি উইনিং শট বাচ্চা? এটা কি উইনিং শট? হ্যাঁ, এটা উইনিং শট।
এটা কিন্তু গোল হলে কিন্তু জয়লাভ করবে মানিকনগর।
গোল করতে পারলেই মানিকনগর দ্বিতীয়ার্ধে পৌঁছে যাবে, আর টিকে থাকতে হলে সিধু কানু বিরসাকে সেভ করতেই হবে।
আর সেভ করতে হবে। সুমন কিন্তু এরকম অনেক খেলায় সেভ করেছে, দেখা যাক সে সেভ করতে পারে কিনা, কারণ সে নিজে গোলটাও মিস করেছে। শুট করছে কিন্তু পদো,
সেভ করলে টিকে থাকবে, গোল করলে ম্যাচটি উইন হবে মানিকনগর। দেখা যাক উইন শট ভার্সেস টিকে থাকার লড়াই, দেখা যাক। গোল!
গোল এবং জিতে গেল কিন্তু।